আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নের মধ্যে যদি আমরা ধনভাণ্ডার দেখতে পাই তার কি ব্যাখ্যা হবে? তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসিরুল আহলামের মধ্যে লেখেন, কেউ যদি স্বপ্নে সঞ্চিত ধনভাণ্ডার দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হলো এর দ্বারা গর্ভবতী মহিলা উদ্দেশ্য, কেননা স্বর্ণ ছেলে সন্তান আর রূপা কন্যা সন্তানকে বুঝিয়ে থাকে। কখনো কখনো তা প্রচুর সম্পদ লাভের ইঙ্গিত, অথবা আলেমের জন্য এলেম, অনেক বেশি এলেম জ্ঞান অর্জন করতে পারবে তার ইঙ্গিত। ব্যবসায়ের জন্য ব্যবসায়িক পণ্য বেশি অর্জন করতে পারবে বা লাভ করতে পারবে বেশি, এবং তার পরিবারের ন্যায় নিষ্ঠার সঙ্গে নেতৃত্ব বুঝিয়ে থাকে। কথিত আছে, কখনো সঞ্চিত সম্পদ সাক্ষীর ইঙ্গিত হয়ে থাকে। কখনো কখনো সঞ্চিত সম্পদ যে তার কোনো ব্যাপারে সাক্ষী লাগবে, সে সাক্ষী হয়ে থাকে বা সে নিজে সাক্ষী হবে, এরকমও হয়ে থাকে। সঞ্চিত সম্পদ হলো এমন আমল সমূহ যা মানুষ বিভিন্ন দেশ থেকে অর্জন করে থাকে। মানে আর সঞ্চিত সম্পদের আরেকটি ব্যাখ্যা হলো, সেটা হলো যে তার অনেক আমল সঞ্চয় আছে, সেটাও একটি ব্যাখ্যা। কারো কারো মতে কোনো ব্যক্তি স্বপ্নে সম্পদের ভাণ্ডার দেখা সে শক্তিবান হওয়ার ইশারা, সে ভবিষ্যতে অনেক শক্তিশালী হবে তারই ইঙ্গিত বহন করে। আল্লাহ তাআলা আমাদের উপর এই স্বপ্নগুলো আমরা দেখে থাকলে আল্লাহ তাআলা আমাদের উপর এই স্বপ্নগুলোর ভালো আসর আমাদের জীবনের উপর ফলপ্রসূ করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।